নীরবে হোয়াইট হাউস ছাড়লেন নেতানিয়াহু, গাজায় যুদ্ধবিরতি না হওয়ার শঙ্কা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দ্বিতীয় দফায় বৈঠক করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এই বৈঠকের পর গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি আলোচনার বিষয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা আসতে পারে বলেই ধারণা করা হচ্ছিল। তবে ওভাল অফিসে ট্রাম্পের এক ঘণ্টারও বেশি সময় ধরে বৈঠকের পরও এই বিষয়ে কোনো প্রকাশ্য ঘোষণা ছাড়াই নীরবে হোয়াইট হাউস ত্যাগ করেছেন নেতানিয়াহু। ট্রাম্প বলেছিলেন, নেতানিয়াহুর সঙ্গে দ্বিতীয় দফার বৈঠকে তারা গাজা উপত্যকা নিয়ে আলোচনা করবেন। অন্যদিকে মধ্যপ্রাচ্যে ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ আশা প্রকাশ করেছিলেন, চলতি সপ্তাহেই একটি চুক্তিতে পৌঁছানো সম্ভব হবে। এদিকে দুটি সূত্র টাইমস অফ ইসরায়েলকে জানিয়েছে, উইটকফ তার দোহার ফ্লাইট পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, যেখানে তার ইসরায়েল এবং হামাসের মধ্যে চলমান আলোচনায় যোগ দেওয়ার কথা ছিল। বিষয়টির সঙ্গে পরিচিত সূত্রগুলো জানিয়েছে, প্রাথমিকভাবে উইটকফের মঙ্গলবার কাতারে যাওয়ার কথা ছিল, তবে নতুন তারিখ এখনও নির্ধারণ করা হয়নি, যা আলোচনায় এখনও উল্লেখযোগ্য অগ্রগতি হয়নি বলেই ইঙ্গিত দেয়। সৌদি সংবাদ মাধ্যম আশরাক নিউজ নাম প্রকাশে অনিচ্ছুক এ বিষয়ে অবগত সূত্রের বরাতে জানিয়েছে, মঙ্গলবার রাতে কাতারে পঞ্চম দফায় ইসরায়েল এবং হামাসের মধ্যে আলোচনা উল্লেখযোগ্য অগ্রগতি ছাড়াই শেষ হয়েছে। একজন ফিলিস্তিনি কর্মকর্তা সংবাদ মাধ্যমকে বলেছেন, আলোচনা স্থবির অবস্থায় রয়েছে। তিনি অভিযোগ করেন, ইসরায়েলি প্রতিনিধিদল আলোচনার পরিবর্তে শোনার মধ্যেই সীমাবদ্ধ। ফিলিস্তিনি কর্মকর্তা আরও দাবি করেছেন, ইসরায়েলি প্রতিনিধিদলের প্রকৃত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নেই। যে কোনো সম্ভাব্য চুক্তিতে পৌঁছাতে নেতানিয়াহুর সিদ্ধান্তই চূড়ান্ত। এদিকে হামাসের সঙ্গে দখলদার ইসরায়েলের যুদ্ধবিরতি হতে আরও সময় লাগবে বলে জানিয়েছে কাতার। মঙ্গলবার আটই জুলাই কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি বলেন, এই মুহূর্তে আমি কোনো নির্দিষ্ট সময়সীমা দিতে পারব বলে মনে করি না, কিন্তু আমি বলতে পারি আমাদের আরও সময় প্রয়োজন হবে। যুদ্ধবিরতির আলোচনা আরও অনেক দিন চলবে। অন্যদিকে মঙ্গলবার মার্কিন পার্লামেন্ট কংগ্রেসে বক্তৃতা দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সেখানে তিনি বলেন, গাজায় আমাদের কাজ এখনও বাকি রয়ে গেছে, আর সেই কাজ হল আমাদের জিম্মিদের উদ্ধার করা এবং হামাসের সামরিক ও প্রশাসনিক ক্ষমতাকে ধ্বংস করা। আমাদের নিজেদের এবং সবার মঙ্গলের জন্য গাজাকে একটি ভিন্ন ভবিষ্যতের দিকে পরিচালিত করা জরুরি।